উপযুক্ত, সেটা বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাজ্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো সিএ অ্যাপ্লাই করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি, মাননীয় Amit Shah জিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না, তাদেরকে ডিপোর্ট করা যাবে না। এতদিন কি হচ্ছিল? এতদিন 2014 সালের পর যারা এসছিল তাদেরকে ভয় দেখানো হচ্ছিল, বিশেষ করে উদ্বাস্তু, নমশূদ্র, মতুয়া, রাজবংশী থেকে শুরু করে যারা প্রান্তিক মানুষ। কেন প্রান্তিক মানুষ? কেন এরা বেশি আসছে? আমাদের ইতিহাস মনে রাখতে হবে বন্ধুগণ। ইতিহাস কি বলছে? ভারতবর্ষ যখন ভাগ হচ্ছে, স্বাধীন হচ্ছে, ডিভিশন হচ্ছে, সেই সময় এসসি সমাজের সব থেকে বড় নেতা যোগেন মণ্ডল, বাঙালির সব থেকে বড় নেতা। এই যে এখন বলে না ভীম আর মিম একসাথে হবে, ভীম মানে তথাকথিত যারা এসসিদের নেতা হয়ে আমাদের ভারতবর্ষে দলিত সমাজে নেতা সেজে বসে আছেন, আর মিম হচ্ছে আসাদুদ্দিন ওবেসি, এরা নাকি একসাথে হওয়ার কথা বলছে। সেই সময়ও মনে রাখবেন, ইতিহাস বারবার পরিবর্তিত হয়, একই ঘটনা ইতিহাসে বারবার ঘটে, এটা ইতিহাসের নিয়ম। হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস ঐতিহাসিকবিদরা বলেন, ঐতিহাসিকরা বলেন। সেই সময় এরকম ভীম আর মিম একসাথে, এক কথায় যদি বলি যে মুরগি আর মুরগি কাটার দা একসাথে আসার চেষ্টা হয়েছিল। যোগেন মণ্ডল বাংলাদেশে তিনি এসসিদের সব থেকে বড় নেতা ছিলেন, এই বাংলার, অবিভক্ত বাংলার দলিত সমাজের সব থেকে বড় নেতা ছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ভারতবর্ষে যাব না, আমরা বাংলাদেশে থাকবো, মানে পূর্ব পাকিস্তানে থাকবো, আমরা পাকিস্তানের গর্বিত নাগরিক হব। এবং কমিউনিস্টরাও তখন তাদের সমর্থন করেছিল। এই যে কমিউনিস্ট যারা বড় বড় কথা বলেন, যাদের বেশিরভাগ নেতা বাংলাদেশ থেকে পালিয়েই বাংলায় এসে নেতা হয়েছেন, আমার পূর্বপুরুষ 1947 সালে এখানে পালিয়ে এসেছিলেন, তারা সেই সময় বলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে, নাহলে তারা ভারত স্বাধীনের পক্ষে ছিলেন না। তারা পর্যন্ত বলেছিলেন যে হ্যাঁ, ভীম আর মিম একসাথে থাকবে, এপারে আসার দরকার নেই। যোগেন মণ্ডল থাকলেন, তার অনুগামীরা অর্থাৎ এসসি সমাজের প্রান্তিক সমাজের মানুষ যোগেন মণ্ডলের উপর বিশ্বাস করে থাকলেন ওপার পাকিস্তানে। তারপরে কি হলো? যোগেন মণ্ডল হলেন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী, আমরা অনেকে জানি না সেটা। যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তানের, স্বাধীন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী হলেন, পাকিস্তানে বড় ফ্ল্যাট পেলেন, কয়েক মাস টিকতে না টিকতেই রেজিগনেশন লেটার লিখতে হলো। ওপার বাংলা থেকে পালিয়ে এলেন, নিজের মেয়ে স্ত্রী এদেরকে নিয়ে ইজ্জত বাঁচানোর জন্য পাকিস্তানের প্রথম মন্ত্রী, বাঙালি মন্ত্রী, তিনি এপার বাংলায় এসে আশ্রয় নিতে বাধ্য হলেন। কোন বাংলায়? যে বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা, সেই বাংলায় তিনি আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। তার রেজিগনেশন লেটারটা আমি বলবো আপনারা ছাত্র নেতা একবার পড়ে দেখবেন এবং বাংলায় তর্জমা করে আমাদের সকল ছাত্রদের কাছে পাঠানো উচিত এই লেটার। তিনি রেজিগনেশন লেটারে কি লিখেছিলেন যোগেন মণ্ডল? তো স্বাভাবিকভাবে সেই সময় আমার দলিত ভাইয়েরা ওপার বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে থাকতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই দিনের পর থেকে অর্থাৎ 1947 সালের পর থেকে ক্রমাগত ভারতবর্ষে তারা আসতে বাধ্য হচ্ছেন। কারণ কি? অত্যাচার, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া, স্ত্রী বোনের ইজ্জতের উপর হাত দেয়া, রেপ হচ্ছে বারবার, দিনের পর দিন। আমরা তার ভিডিও পর্যন্ত দেখেছি। এখন বাংলাদেশে এরকমও ঘটনা ঘটছে যে হিন্দু মহিলাদেরকে বিবস্ত্র করে তার ভিডিও করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। তারা এসেছেন বছরের পর বছর, তারা থেকেছেন এই বাংলায়, তাদের মধ্যে থেকে কেউ কেউ বামপন্থী নেতা হয়ে গেছেন, সেকুলারিজম শিখিয়েছেন। কিন্তু সত্যি ঘটনাটা কেউ বলেনি যে সেকুলারিজম, প্লুরালিজম, কমিউনিজম ততক্ষণই থাকবে যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে, নচেত থাকবে না। এটা ঐতিহাসিক সত্য। কারণ আমরাই হচ্ছে সেই মত পন্থ যাই বলুন না কেন, যারা সর্বধর্মের সমভাব প্রকৃত অর্থে আমরা প্রকাশ করি। এরকম বছরের পর বছর ধরে এরা ভারতবর্ষে এসেছে, তাদের কথা কেউ ভাবেনি। প্রথম ভারত মায়ের সন্তান, আমাদের গর্ব, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের কথা ভেবেছেন এবং সিএ এর মতো অ্যাক্ট পাশ করেছেন। বন্ধুগণ, আমাদের প্রত্যেকের জীবনে চড়াই উতরাই আসে, কখনো ভালো সময় থাকে, দেখবেন যা যা কাজে হাত দেবেন সব সোনা হয়ে যাচ্ছে। আবার কোনো একটা সময় আসে, একটু খারাপ সময় যায়, যে যে কাজে হাত দিই কেমন যেন হওয়া কাজটা যেন হচ্ছে না। তো কেউ জ্যোতিষে বিশ্বাস করেন, কেউ করেন না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি মনে করি রাষ্ট্রের জীবনেও এরকম একটা সময় আসে, রাষ্ট্রের কখনো উত্থান হয়, কখনো রাষ্ট্রের পতন হয়। ভারতবর্ষের ইতিহাস যদি আমরা দেখি, সুবর্ণ যুগ, তারপরে মধ্যযুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ, তবে ভারতবর্ষের স্বাধীন আধুনিক যুগ। রাষ্ট্রের সামনে এই ধরনের যুগের যেরকম পরিবর্তন হয়, ঠিক এই সময়টা সেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা ভাগ্যবান যে আমরা নরেন্দ্র মোদীর মতো একজন নেতা পেয়েছি, যে নেতাকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষ উঠছে। পৃথিবীর সব থেকে শক্তিশালী রাষ্ট্র, সে স্যাংশন বসাচ্ছে, ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, তারপরেও ভারতবর্ষের অর্থনীতি জিডিপির প্রজেক্টেড গ্রোথ হচ্ছে 7.8। আমি অবাক, আমি বলছি ব্যক্তিগতভাবে আমি অবাক হয়েছি, যেখানে রিজার্ভ ব্যাংক ভেবেছিল 7.2 হবে হয়তো, কিন্তু 7.8 প্রজেক্টেড গ্রোথ জিডিপির, পৃথিবীর তাবড় তাবড় যত বড় বড় অর্থনীতি আছে তার থেকে সব থেকে দ্রুততার সাথে বাড়তে থাকা হচ্ছে অর্থনীতি হচ্ছে আমরা।